সেনাবাহিনীর সৈনিক।
আমরা জমি সংক্রান্ত বিষয় নিয়ে সবসময় আপডেট নিউজ করি। আমি একটি পর্ব করেছিলাম এই জায়গায় যে নিজের জমিতে নিজে কাজ করতে এসে কিন্তু বাধার সম্মুখীন হচ্ছে। আমরা সরাসরি জমির মালিক যিনি তার কাছ থেকে একটু জানি। আপনার কাছ থেকে জানতে চাই, আমি তো প্রথম পর্ব করেছিলাম, তারপরে কি যারা এই ভূমিদস্যু বা যারা আপনাকে কাজে বাধা দিচ্ছে তারা কি কোনো রকমই থামেনি?
না না, তারা থামে নাই। কালকে আমি এইটা খুলছি তালা, আমি তালা কালকে খুইলে ভিতরে ঢুকছি, অমনি ওরা বেঁকে নাটি ছড়ি মরি নিয়ে আসছে। আইনা আয়া হেরে আমার।
আপনার কি নাম?
আমার নাম রুকিয়া।
আপনারা এই জমিটা কিভাবে পেয়েছেন?
এটা আমার হলো পৈতৃক সম্পদ, আমার মার ওয়ারিশ।
মার ওয়ারিশে আপনি পেয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই কারখানা ফ্যাক্টরি যা কিছু দেখছি এগুলো সবই আপনি করেছেন?
হ্যাঁ, এটা আমি মেরামত করাইছি।
মেরামত করাইছেন। তো কে বা কারা আপনাকে বাধা দিচ্ছে?
এখানে এটা আমার হলো ওই পৈতৃক সম্পদ। আমরা সিএসএ 40 সনের দলিল পাট্টায় আমরা মালিক একবারে। এখানে একজনে বই একটা আরেস্ট করছে, আমরা আরএসএ মামলা দিছি, আরএসএ কোর্টের থেকে পেপার ইউজ করছে, ওই লোক পায় না। ওখানে আমার ওইটা একতরফা আমার রায় হয়ে যাবে আমার নামে। এখানে এটা আমি এখানে এটা
যে অ্যারেস্ট করে নিয়েছে তার কি নাম?
ওর নাম হলো নুরুন নাহার।
নুরুন নাহার শেখ।
হ্যাঁ, সে নাই, সে ভুয়া ভাবে করছে, ভুয়া দলিল দিয়ে ভুয়া ই করে আরেস্ট করছে।
ভুয়া দলিল দিয়ে করছে।
উনিরে কোর্টে জজ সাহেব খুঁজা পায় নাই পেপার দিয়েও। এখন সেই জমি।
এখন কি আপনার জায়গায় আপনি কাজ করাচ্ছেন?
হ্যাঁ, এখন আমার জায়গায় আমি কাজ করাচ্ছি। কালকে ঘটনা, এনে ওরা ব্যাকে নাটি ছড়ি নিয়ে আসছে।
ওরা কারা নাম বলেন?
এই এলাকার হলো মজিদ আর মাসুদ।
হ্যাঁ
এরা পোলাপান পয়লা পোলাপান লইয়া লাঠি ছড়ি নিয়ে আইছে।
ওরা কেন আসে? আসে কেন?
এই যে আমি আর আমার এনে থাকতে দিব না, এনে আমার এটা কইরা খাইতে দিব না, এটা দিব না। ওদের তো কোনো জমি নাই, ওদের হুদাই ওরা এইরকম লাগে দিছে। এখানে
আচ্ছা, যারা ডিস্টার্ব করে কি কোনো রাজনৈতিক দলের কেউ?
না, ওরা কোনো ওরা দলই না, ওরা হলো বিএমপি বিএমপি করে হলো। আসল হয়েছে যে ওই মুস্তফা চেয়ারম্যান আর হলো শহীদ, মুস্তফার ভাই শহীদ।
এরা কি ডিস্টার্ব করে?
ওরা হলো ডিস্টার্ব, ওর ভাইরা হলো একটা হলো মাসুদ আর শালা একটা যে ইয়ে।
তো আপনার ছেলেও তো সেনাবাহিনীতে আছে, তা আপনারা কি আইনের আশ্রয় পাচ্ছেন না, আইনের সহযোগিতা পাচ্ছেন না?
হ্যাঁ, আইনের সহযোগিতা পাইছি। ওখানে কালকে আমারে আমার ছেলেরে 16 হাত দিছে সেনাবাহিনীরে, সেনাবাহিনী 16 হাত দিছে। পরে ও ফোর্স ডাকছে, ফোর্স এনে চলে আসছে। সেনাবাহিনী এনে কালকে এনে চলে আসছিল, ওরা দেখে টেকে গেছে। তারপরে এই যে ওই থানায় আমার ছেলের সহ আমার সহ ওরা মারছে।
এই ব্যাপারে থানায় কি জিডি বা মামলা হয়েছে?
হ্যাঁ, এই ব্যাপারে সেনাবাহিনীর ফোর্স আসছিল, এই জায়গায় আসছিল আমাদের এনে। তারপরে আমরা থানায় গেছি, থানায় যে আমরা মামলা করছি, আবার থানার থেকে পুলিশ রাত্রি পাঠাইছিল।
7টার সময়।
গিয়ে তিনি কিন্তু বাধার সম্মুখীন হচ্ছে বারবারই। কিন্তু তার একটি কথা যে তার হলো মায়ের সম্পত্তি, তার মায়ের সম্পত্তিতে তিনি যেই সংস্কার কাজ বা যে স্থাপনা করেছেন সেইগুলা যে সংস্কার কাজ করতেছে সেগুলা করতে গিয়েই তিনি বারবার কেন বাধার সম্মুখীন হচ্ছেন। অর্থাৎ তিনি প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল শিকার হচ্ছেন। আমি কিন্তু আগের একটি পর্বে আপনাদের দেখিয়েছিলাম যে এই জায়গাটা তিনি নিজে যারা বহিরাগত তারা কিন্তু তালা লাগিয়ে দিয়েছিলেন, তিনি সেই